নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমি নিয়ে এসেছি ভাপা পিঠে আর দুধ পিঠে, দুটো পিঠেরই রেসিপি। এই পিঠের রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, কেন এখন আমি একটু পারিবারিক সমস্যায় ব্যস্ত হয়ে পড়েছি, তাই নিয়মিত ভিডিও দিতে পারছি না। আশা করি আমি এই সময়টাকে কাটিয়ে আবার ঠিক নিয়মিত হয়ে পড়ব। তাহলে বন্ধুরা এবার দেখে নাও আমার আজকের রেসিপি। বন্ধুরা, আজকে আমি করব ভাপা পুলি, যার জন্য আমি এখানে নারকেল নিয়ে নিয়েছি, এবার আর নিয়ে নিয়েছি পাটালি। এই পাটালিটা তো পুরো দেবো না, পাটালিটাকে আমি ভেঙে নেব প্রথমে, নিয়ে একটু গ্রেট করে নেব। দেখো এখানে আমার ছশো গ্রামের মতন নারকেল আছে, আমি এখানে আড়াইশো গ্রামের মতন, আড়াইশো থেকে তিনশো গ্রাম আমি এখানে পাটালি দিয়ে দেবো। পাটালিটাকে আমি প্রথমে একটু গ্রেট করে নেবো, তাতে কি হবে ভালো করে মিশে যাবে। তাহলে আমি গ্রেট করে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে এবারে নারকেলের সাথে গুড়টাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিষ্টিটা কেউ যে যার পরিমাণ মতন দিও, কেউ যদি খুব মিষ্টি খাও তাহলে আরেকটু মিষ্টি দেবো। আমি প্রথমে আড়াইশো মতন গুড় দিয়ে দেখছি যে মিষ্টিটা কেমন হয়। আমার মনে হয় এতেই মিষ্টি হয়ে যাবে, আমি আর মিষ্টি বেশি দেব না। দেখো নারকেলটার সাথে একটু গুড়টাকে আমি মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসে বসিয়ে দেবো কড়াইটা। দেখো বন্ধুরা, আমি বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু এই নারকেলটাকে কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে। এখন আমি কিন্তু গ্যাসের ফ্লেম পুরো হাইতে আছে, যখন একটু ভালো করে হয়ে যাবে তারপরে আমি গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দেবো। আর কনস্ট্যান্ট কিন্তু নাড়াচাড়া করতে হবে। এখন একটু সময় দেবো হতে, কেন গরম হবে, তারপরে আমি নাড়বো। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু সমানে কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর তোমরা সবাই জানো যে নারকেলের কিভাবে পুর তৈরি করতে হয়। আমি এই এই সময় একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দেবো, এটা কিন্তু অপশনাল, শুধু এটা টেস্ট বাড়ানোর জন্য দিচ্ছি, আর কিছুই না। কেউ যদি না চাও না দিতে পারো। আমি এখানে দু চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, দিয়ে পুরটাকে তৈরি করব। এটা কিন্তু নাড়ুর পুরের মতন অত টানাতে হবে না, কিন্তু যাতে একটু ভালো মতন হয় সেরকম করে করতে হবে। দেখো নারকেল আর গুড় থেকে যে জল বেরিয়েছিল পুরো একদম টেনে গেছে, আর কড়ার নিচ থেকে লেগেও যাচ্ছে না। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো, এর থেকে বেশি আর আমি টানাবো না।
তাহলে চলো বন্ধুরা, এবার নামিয়ে পুরটাকে ঠান্ডা করি। দেখো এবারে আমি চালগুড়িটা মাখবো, যার জন্য আমি এখানে জল বসিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচশো চালগুড়ির জন্য দু কাপ জল নিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন একবারেই নুনটা দিয়ে দেবো, যাতে গুঁড়িটা নুন হয়ে যায়, পরিমাণ মতন দেবে। আর দিয়ে দেবো এর মধ্যে এক চা চামচ, এক চা চামচেরও একটু কম দিলাম, একটু ঘি দেবে। এতে কি হবে, পিঠেগুলো ভীষণই নরম আর সুস্বাদু হবে কিন্তু। এবার জলটা ভালো করে ফুটে উঠলে তারপরে আমি চালগুড়িটা দেব। দেখো বন্ধুরা, জলটা ভালো করে ফুটে গেছে। এবারে আমি চালগুড়িটাকে দিয়ে দেবো, কিন্তু আমি গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে আমি চালের গুঁড়িটাকে মেশাবো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে। যদি জল লাগে তাহলে পরে উষ্ণ গরম জল দিতে পারো, কিন্তু এই সময় তো একদমই না, একটু হতে সময় দিতে হবে। একটু ভালো করে, কেন নুন ঘি এগুলো পড়েছে তো, ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ সাত মিনিট রেখে দেবো। দেখো চাপা দিয়ে আমি একটু হতে সিদ্ধ হতে দেবো। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে নামিয়ে নেব। নামিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে আমি গরম অবস্থাতেই মাখবো কিন্তু। দেখো আগের থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গরম অবস্থাতেই মাখতে হবে। তাহলে চলো এবারে আমি একটা জায়গায় নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে আমি মেখে নেবো, ভালো করে মেখে নেবো। ময়দার মতন কিন্তু খুব অত থাসতে হবে না, তাহলেও কিন্তু একটু ভালো করে মাখতে হবে। আচ্ছা, আমি ভালো করে মেখে গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে, এটা ঠান্ডা করে মাখলে কিন্তু হবে না। দরকার হলে তোমরা কি করবে বলো তো, যারা পারবে না তারা একটু ঠান্ডা জল নিয়ে নেবে, হাতের মধ্যে ডোবাবে আর মাখবে, তাহলে পরে কোনো অসুবিধা হবে না। তাহলে চলো বন্ধুরা, আমি মেখে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, চালের ময়দাটা আমার ভালো করে ফেসা হয়ে গেছে। এবারে আমি কি করব, একটা ভেজা কাপড়ের ভেজা না একটা কাপড় দিয়ে চাপা দিয়ে দেবে। এগুলোকে কিন্তু খোলা অবস্থায় রাখবে না, কেন ভীষণ টেনে যাবে, তখন কিন্তু পিঠে কিন্তু ফেটে যাবে। অতএব সঙ্গে সঙ্গে একটা ভেজা ন্যাকড়া ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে দেবে। এবার দেখো আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। আমি এখান থেকে একটু করে লেচি নেব, যে যেরকম কেউ যদি বড় করতে চাও বড়, আমি করছি যেরকম হলো লুচি করি সেই ঠিক সেরকম সাইজ নেব। আর ঢাকা দিয়ে দেবে সঙ্গে সঙ্গে।
দিয়ে মাঝখানটা একটু চেপে দেবে, দিয়ে ধারগুলোকে একটু পাতলা করবে। আর মাঝখানটা দেখো আমি ট্যাপ করছি, আর মাঝখানটা কিন্তু একদম পাতলা করবে না, আর ধারগুলো হবে একটু পাতলা পাতলা। দিয়ে একটা বাটির আকার তৈরি করবে। সবাই তোমরা জানো, তাও আমি যেভাবে করি সেইভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবারে আমি দিয়ে দেবো পুর। দিয়ে ভালো করে মুড়ে দেব। অনেকে ডিজাইন পারো, ডিজাইন করতে পারো, আমি ডিজাইন অত পারি না, আমি নর্মাল যেরকম হয় ঠিক সেরকমভাবেই আমি করছি। এভাবে মুড়ে দেবে, মুখগুলোকে একটু মুড়ে দেবে। দেখো মুখগুলো মোড়া হয়ে গেছে। এবারে দুটো সাইড এরকম একটুখানি হাতের তালুতে একটু ইয়ে করে দেবে, যাতে দেখতে সুন্দর লাগে। দেখো প্রথম পিঠে আমার তৈরি হয়ে গেল। এইভাবেই আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। দেখো আবারও এরকম লেচি নিয়ে নিলাম, আবারও একই পদ্ধতিতে বাটি করব, মাঝখানটা চেপে দেবো আর ধারগুলোকে একটু পাতলা করব। একটা বাটি আকার নিয়ে নিল। এবারে চামচ দিয়ে পুর দিয়ে দেবো। পুরটা একটু বেশি করে দিলে পরে খেতে ভালো লাগে, আবার এমনও বেশি না যে বেরিয়ে আসবে। দিয়ে দুটো মুখকে চেপে দিয়ে জুড়ে দেব। এরকম করে মুখগুলোকে একটু পাতলা করে তারপর মুখগুলোকে এরকম করে মুড়ে মুড়ে দেবে। দিয়ে হাতের সাহায্যে একটু এরকম করে দেবে, তাহলেই তৈরি হয়ে গেল। তাহলে আমি পিঠেগুলোকে তৈরি করে পুরো তারপর তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমি একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি, হাফের থেকে একটু কম দিয়েছি, কেন ভাপে ভাপে হবে। আর বসিয়ে দিয়েছি একটা ফুটো ফুটো থালা। এবারে এই জলটা একটু ভালো করে গরম হবে, তারপর আমি পিঠেগুলোকে সাজাবো। দেখো জলটা গরম হয়ে এসছে। এবার এই সময়তেই আমি পিঠেগুলোকে সাজিয়ে দেবো। একটু ছেড়ে ছেড়ে দেবে, গায়ে যেন লেগে না যায়।
পিঠেগুলোকে সাজিয়ে আমি আসছি। দেখো প্রথম ব্যাচের পিঠেগুলো সাজানো হয়ে গেছে, এর থেকে বেশি আমি আর দেব না। এবারে আমি একটা লিড দিয়ে চাপা দিয়ে দিলাম, আর এই মুখটাতে একটা লবঙ্গ দিয়ে আমি ঢেকে দিয়েছি। দিয়ে এবার বারো থেকে পনেরো মিনিট আমি হতে দেব। দেখো বন্ধুরা, এখানে আমার পিঠে তো সিদ্ধ হচ্ছে, সিদ্ধ পিঠে হচ্ছে। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি দুধ পুলি করার জন্য, দুধটা ফুটেও গেছে। এবারে আমি চার চামচ আমি এখানে দেখো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম, নিয়ে একটুখানি গরম দুধ দিয়ে গুলে নিয়েছি, দিয়ে এই দুধটাকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়াম হিটে করে দিলাম, দিয়ে দুধটাকে একটু ভালো করে ঘন করব। আর এদিকে দেখো পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। পিঠেগুলো ভাপানো হয়ে গেছে, হাত দিয়ে দেখে নেবে নরম হয়েছে কিনা। ভাপানো হয়ে গেছে, পনেরো মিনিট রাখলে পরেই ঠিকঠাক হয়ে যাবে, বারো থেকে পনেরো মিনিট রাখলে। এবারে আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। আচ্ছা, তোমরা কি করবে বলো তো, ঠান্ডা জল দিয়ে দেবে, তাতে কি হবে পিঠেগুলো কিন্তু আর থালার মধ্যে লেগে থাকবে না। আমি এইভাবে দেখো পিঠেগুলোতে জল দিয়ে দেবো, ঠান্ডা জল দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রথম ব্যাচের পিঠে আমার নামানো হয়ে গেছে। এরকমভাবেই আমি বাদবাকি পিঠেগুলোকে তৈরি করে নেব। সেকেন্ড ব্যাচের পিঠেগুলোকে এইভাবে আমি সাজিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ঢেকে বারোতে, পরেরগুলো আরও তাড়াতাড়ি হয়ে যায়, প্রায় বারো মিনিটের মধ্যেই হয়ে যাবে। এদিকে দেখো দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো গুড়। পাটালি গুড়কে আমি যেরকম গ্রেট করে দিই ঠিক সেরকম গ্রেট করে নিলাম, নিয়ে আমি গুড়টাকে দিয়ে দেবো। আচ্ছা, যদি কখনো দেখো এই গুড়টা খুবই ভালো, যদি কখনো দেখো যে দুধের সাথে গুড় কেটে যাচ্ছে, আলাদা একটুখানি দুধ নেবে, দুধটাকে একটু ঠান্ডা করে গুড় মেশাবে। যদি দেখো যে কেটে যাচ্ছে তাহলে সেই গুড় কিন্তু ইউজ করবে না। গুড় এভাবেই চেক, দুধে কাটে কিনা চেক করে নেওয়া যায় খুব সহজভাবে। এবারে আমি এই গুড়টাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে একটু দুধটাকে ঘন করে নেব। দেখো সেকেন্ড ব্যাচের পিঠেগুলো হয়ে গেছে, ওই একই রকম ভাবে আমি নামিয়ে তারপর তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, দুধ পুলি করার জন্য দুধটাকে আমি একটু গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিলাম, একটু ঘন করেও নিলাম। প্রথমে ফুটিয়ে নিয়েছি ভালো করে ঘন করে, তারপরে গুড় দিয়ে একটু জাল দিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো সমস্ত পিঠেগুলোকে।
আমি ওই একই পুর দিয়ে করলাম, এটা কিন্তু ক্ষীরের পুর দিয়ে করলেও খুব ভালো টেস্ট হয়, ক্ষীর বা সন্দেশ দিয়ে করলে। আমি অন্য দিন তোমাদের দেখাবো, আজকে আমি একই পুর দিয়ে তৈরি করলাম, এটাও কিন্তু খারাপ হয় না টেস্ট। পিঠেগুলো দেখো এখন সব কিন্তু ডুবে যাচ্ছে, আর যখন হবে তখন দেখবে যে ভেসে উঠলে তখন জানবে যে পিঠেগুলো হয়ে গেছে। এখন দেখো সমস্ত পিঠেগুলো আমি দিচ্ছি, সব কিন্তু ডুবে যাচ্ছে। হালকা হাতেতে নাড়বে, বেশি ইয়ে করবে না, নিজেকে একটু হতে দেবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন মিডিয়াম ফ্লেমে দিয়েছি, হাই ফ্লেমে দিইনি, মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি একটু হতে দেব। দেখো বন্ধুরা পিঠেগুলো কি সুন্দর উপর দিকে ভেসে উঠেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে একটু কয়েক মিনিট, প্রায় পাঁচ মিনিটের মতন একটু ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে দেখো বন্ধুরা দুধ পুলি আমার হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ঘন করব না, কেন এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে তারপর সার্ভ করার জন্য রেডি করব। যত পিঠে কিন্তু ঠান্ডা হবে খেতে কিন্তু তত টেস্ট হয়। দেখো বন্ধুরা আমি তাহলে সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের রেসিপি ভাপা পিঠে বা সিদ্ধ পিঠে আর দুধে পুলি। দেখো পিঠেগুলো কিন্তু আমার একটাও কিন্তু ভেঙে যায়নি এবং খুবই নরম আর সুস্বাদু হয়েছে। আমি যেভাবে করলাম তোমরা সেই ঠিক সেইভাবে করে দেখো, খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। আর এই যে দুধ পুলিগুলো দেখো কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো সবার মধ্যে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইখানেই, ধন্যবাদ।